বন্ধুরা সুখবর, ইউটিউবে চলে এসেছে ধামাকা আপডেট। তিন তিন আপডেট কিন্তু ইউটিউবে চলে এসেছে। এই আপডেট সম্বন্ধে জানলে তোমরা খুশিতে নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছো। দেখো, ইউটিউবে তো আপডেট আসে, কিন্তু খারাপ আপডেট সব থেকে বেশি আসে, ঠিক আছে? যেগুলো আমাদের শুনলে মন খারাপ হয়ে যায়, ভিডিও বানাতে ইচ্ছা করে না, ইউটিউবকে ছাড়তে ইচ্ছা করে। কিন্তু এখন আর তেমনটা হবে না। ধামাকা আপডেট করেছে, তিন তিনখানা আপডেট এসছে, একদম পুরো খুশিতে নাচার জন্য। দারুণ দারুণ আপডেট কিন্তু ইউটিউব করে দিয়েছে, ঠিক আছে? তো কি কি আপডেট এসছে সেগুলোই তোমাদেরকে বলবো এবং বোঝাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট প্লিজ কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ কল করো না। আর যাদের বাড়িটা অনেকটাই দূরে রয়েছে, আমার কাছে আসা সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ ডাইরেক্ট কল করো না, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমাকে একটু টাইম দিও, বুঝতে পেরেছো? সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারবো না আমি, বুঝতে পেরেছো? একটু ওয়েট করবে, অটোমেটিক কিন্তু রিপ্লাই চলে আসবে। যাই হোক, তো এখন আমি তোমাদেরকে ইউটিউবের তিন তিনখানা ধামাকেদার আপডেটের কথা বলবো। সেই আপডেটটা শুনলে তোমরা নাচবে, হাসবে, আনন্দ করবে। কি আপডেট এসেছে জানো? দেখো, ইউটিউবে কমিউনিটি পোস্ট বলে একটা কিন্তু ফিচার রয়েছে। তো আমিও কমিউনিটি পোস্ট করি, তোমরাও অনেকে করো। দেখো, আমি রেগুলার করি কেন? চ্যানেলটাকে গ্রো করানোর জন্য, ভিডিওতে ভিউজ আনার জন্য। তো এখন কথা হচ্ছে যে আগে কমিউনিটি ট্যাবে যখন তুমি কোনো ফটো শেয়ার করতে তাহলে পাঁচটা করতে পারতে, কিন্তু এখন পাঁচটা নয়, আরো পাঁচটা অ্যাড করে দিয়েছে, মানে দশটা ছবি তুমি কমিউনিটি পোস্ট করতে পারবে, বুঝতে পেরেছো? দশটা ফটো তুমি কমিউনিটিতে শেয়ার করতে পারবে। আগে পাঁচটা ছিল, এখন দশটা হয়ে গেছে। তো এবার তুমি কি করবে? এবার তুমি যত বেশি করে কমিউনিটি পোস্ট করতে পারবে তত বেশি তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পেরেছো? তো এই ফিচারটাকে কাজে লাগাও, চ্যানেলটাকে র্যাঙ্ক করাও, ভিডিওকে ভাইরাল করাও, বুঝতে পেরেছো? তারপরে সেকেন্ড যে আপডেট আসছে সেটা তো আরো দারুণ, বিশাল আপডেট শর্ট চ্যানেলের জন্য এবার, বুঝতে পেরেছো? ওটা তো টোটাল সবার জন্য, এবার হচ্ছে শর্ট চ্যানেলের জন্য ধামাকা আপডেট এসে গেছে। সেটা কি? ইউটিউব শর্টস যখন তৈরি করা হয় সেখানে একটা নতুন ফিচার অ্যাড করে দেবে যে তুমি একটা ফটো নিয়ে তুমি সেই ফটোর দ্বারা একটা ভিডিও করে ফেলতে পারবে। বাহ, কি সুন্দর বলো তো! তুমি তোমার একদম নিজের পোজে তুমি ছবি তুলবে এবং সেই ছবির দ্বারা তুমি ভিডিও করে ফেলতে পারবে এআই এর দ্বারা।
এখনো এটা রোল আউট হয়নি, রোল আউট হবে কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? ছবি দিয়ে এবার থেকে ভিডিও তৈরি হয়ে যাবে, তাহলে আর বেশি কিছু টেনশন থাকবে না। কিন্তু তোমরা যারা জাস্ট ফটো স্লাইড শো করে ভিডিও করো, শর্ট ভিডিও করো, আর দরকার নেই। তুমি একটা ছবি দেবে, ছবি দিলেই কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে, অটোমেটিক ইউটিউব তৈরি করে দেবে এআই এর দ্বারা। তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের সময়টা অনেকটা বেঁচে যাবে এবং যারা ভিডিও করতে পারতে না তোমরাও এবার থেকে ভিডিও করতে পারবে, ঠিক আছে? তো এই আপডেটটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এবার হচ্ছে তিন নাম্বার আপডেট, সেটা তো আরো ভালো আপডেট আমার কাছে বললে চলে, বুঝতে পেরেছো? কেন বলছি জানো? দেখো তোমরা অনেকেই জানো, মানে ম্যাক্সিমাম তোমরা সবাই জানো যে ইউটিউবের একটা ফিচার আছে কি অটো ডাবড বলে, ঠিক আছে? তো ডাবিং হচ্ছে, তুমি হিন্দিতে ভিডিও করছো, ইংলিশে, তারপরে ফ্রান্সেস, আরো অনেক ভাষা হয়ে যাচ্ছে। তো এক একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ভাষায় কিন্তু ডাবিং ইউটিউব করে দিচ্ছে এআই এর দ্বারা, ঠিক আছে? তো এমতো অবস্থায় তুমি তোমার ভিডিওর মধ্যে কোনো একটা পোর্শন তুমি কাটতে চাইছো, কিন্তু তুমি সেটা কাটতে পারছো না, ঠিক আছে? কাটিং আর হচ্ছে না এখন আর, বুঝতে পেরেছো যে এআই দিয়ে যখনই ডাবিং হয়ে যাচ্ছে তোমার ভিডিওগুলো, তুমি সেক্ষেত্রে কিন্তু আর কাটিং করতে পারছো না। যে কেটে তুমি কোনো একটা পোর্শনে খারাপ হয়েছিল এখন তুমি দেখতে পাচ্ছ, বা ওই পোর্শন তোমার ভিডিও লোকে দেখছে না, এনগেজ হচ্ছে না, তুমি ভাবছো সেই পোর্শনটা কেটে বাদ দিয়ে দেবে, তো সেই অপশনটা কিন্তু এখনো নেই। কিন্তু আর কিছুদিনের মধ্যে সেই অপশন চালু করে দেবে। যদি তোমাদের ভিডিওর মধ্যে কোনো পোর্শন থাকে তুমি সেটা বাদ দিতে চাইছো, মানে আপলোডিং এর পরে তুমি খুব ইজিলি সেটাকে বাদ দিতে পারবে। তো বাদ দিলে কি হবে, তোমার ভিডিওটা আর একটু শর্ট হয়ে গেল, আরো এনগেজিং হয়ে গেল বেশি, তো সেক্ষেত্রে আরো বেশি মাত্রায় ভিউজ আসার চান্সটা কিন্তু থাকলো, ঠিক আছে? তো আর কদিনের মধ্যে কিন্তু এই ফিচারটা চলে আসবে, তাহলে তোমরা এখন ট্রিম করে ভিডিওটাকে কেটে বাদ দিতে পারবে। মানে যেই পোর্শনটা তোমার প্রয়োজন নেই ভাবছো এটা বেশি বলা হয়ে গেছে, তো সেই পোর্শনটা তুমি বাদ দিয়ে ফেলতে পারবে। তো এই তিন তিনখানা আপডেট কিন্তু ইউটিউব করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে তিনখানা আপডেট, কারণ ইউটিউব সচরাচর এরকম কিন্তু ভালো আপডেট করে না, সব ঘাটিয়া আপডেটই করে, বাজে আপডেটই করে। তো তোমাদের কেমন লেগেছে আমায় কিন্তু কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।